দীঘায় বর্ষবরণের আগে সেজে উঠেছে দীঘা। বাঙালির দীপুদার দীঘায় উপচে পড়া ভিড়। দীঘার প্রত্যেকটি স্নান ঘাট যেগুলোতেই সমুদ্র স্নানে মেতেছে পর্যটকরা। নতুন বছর সেলিব্রেট করার জন্য সাজো সাজো রব। বছরের শেষ দিন ও নতুন বছর সেলিব্রেট করার জন্য আনন্দে মেতেছেন পর্যটকরা। জেলা ছাড়িয়ে শহর, এমনকি দেশ বিদেশের বহু পর্যটক এসেছে দীঘায়। দীঘা সেজে উঠেছে নতুন রূপে, নতুন সাজে। প্রচুর পরিমাণ পর্যটক আসার জন্য দীঘা থানার তরফ থেকে বাড়তি নজরদারি চালানো হচ্ছে। ওল্ড দীঘা, নিউ দীঘা সহ সমস্ত সমুদ্র ঘাটগুলোতে নুলিয়াদের মোতায়েন করা হয়েছে। দীঘার প্রত্যেকটি পার্ক সহ সাইন সিটি অ্যাকোয়ারিয়ামগুলোতে ভিড় চোখে পড়ার মতো। পিকনিক স্পটগুলোতে রান্নার আয়োজন, সাথে দেদার সেলফি, আনন্দ হুল্লোড় সহ মেতে উঠেছে পর্যটকরা।
আমরা প্রত্যেক বছরই দীঘা, মানে থার্টি ফার্স্ট জানুয়ারি আর ফার্স্ট জানুয়ারি মানে আমাদের কাছে দীঘা। তো আমরা অনেক বছর থেকে আমরা দেখে আসছি দীঘা কীভাবে ডেভেলপ করছে। মানে আমরা এবছর যেরকম নতুন দেখলাম ঢেউ সাগর, শঙ্করপুরটাও খুব ভালো করে ডেভেলপ করেছে। তো এইগুলো নিয়ে, আর যে লাইব্রেরিটাও যে ক্রিয়েট করেছে, এটাও একটা বেশ ভালো লাগলো দেখে। তো ওভারঅল দীঘাকে খুবই ভালো লাগছে। ভিড়ও বাড়ছে এখন, মানে বছর যত কাটছে ভিড়ও বাড়ছে। তো ওভারঅল খুবই ভালো লাগছে।
নতুন বছর সেলিব্রেট এখানেই হবে?
হ্যাঁ, একদম একদম।
আহ, নাম, কোত্থেকে এসছো?
আমি, আমার নাম ঈশিতা মল্লিক, আমি kolkata থেকে এসেছি।
আর
কাল পয়লা জানুয়ারি হতে এখন মোটামুটি তো কালকে পেরোলেই পয়লা জানুয়ারি, কিন্তু দীঘা আগের চেয়ে মানে আরেকটু পরিষ্কার হলে ভালো হতো। কিছু কিছু জিনিস এখনও মিসিং রয়েছে, যেগুলো পরিষ্কার আরও আরও মেনটেনেন্স দরকার। তো আগের চেয়ে আর একটু ডেভেলপ করছে, ধীরে ধীরে করছে, এটা একটা ভালো দিক। আর আমরা এসেছি kolkata থেকে, জয়দীপ মল্লিক।
কোত্থেকে এসছেন? আপনার নাম?
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.